Hello friend, welcome back to my channel. তো আমার ব্লগটা এখন সকাল থেকে স্টার্ট করলাম। রান্নাঘরে চা করছি, এখন চা করে হাজব্যান্ডকে দেবো। উনি ঘুম থেকে উঠে পড়েছে, চাটা নিয়ে যাই, তারপরে ঘরের কাজে হাত দেবো। এখন বিছানা তুলবো, বিছানা টিছানা এখন গোছাবো। চলে আসলাম, বিছানাটা গুছিয়ে নিই। কী করবো বলো, মেয়েদের জীবনটাই তো এটা। ঘুম থেকে উঠে রাত্রে ঘুমাতে যাওয়া পর্যন্ত কাজ আর কাজ, কাজ আর শেষই হয় না। এরপর আবার বিছানা তুলে গিয়ে আবার রান্নাঘরে যাব, সকালের টিফিন বানাতে চলেও আসলাম। টিফিন টিফিন করে নিই, তারপর দেখা করছি তোমাদের সঙ্গেই। দেখো একটা কুকুরটাকে দেখছো? এই কুকুরটা কিন্তু আমাদের বাড়ির এখানেই থাকে, প্রতিদিন আসে। বিস্কুট দেই তো বিস্কুট খায়, খুব ভালোবাসে। আমি যেখানে যাই আমার পেছন পেছন যেতে থাকে জানো। আমার হাজব্যান্ড ঘুম থেকে না উঠলে পর্যন্ত দরজার সামনে এসে দাঁড়িয়েই থাকে, দেখতেই থাকে কখনো উঠবে। ওকে আমরা রোজ দিন বিস্কুট খেতে দিই, ও বিস্কুট খায়, এখানেই থাকে, শুয়ে থাকে। আবার দুষ্টুও করে, জুতো নিয়ে পালিয়ে যায়, ছিঁড়ে দেয়। ছেলেকে এখন লুচি খেতে দিয়ে দিই, কারণ ছেলের সকালে আবার পরীক্ষা রয়েছে, পরীক্ষা দিতে যাবে। পরীক্ষা থেকে আসলে পরে একটা জায়গায় যাব। তো এখন আমি স্কুলে গেছিলাম ওকে আনতে, নিয়ে চলেও আসলাম। রাস্তায় হেঁটে হেঁটে আসছি। আর একা হাতে সবটা করতে হয়, স্কুলে দেওয়া, রান্না বান্না, সংসারের কাজ, কি করব বলো। তোমাদের একটা কোনো এক ব্লগে আমি, যদি তোমরা শুনতে চাও যে আমি কেন থাকি ভাড়া বাড়িতে, নিজের বাড়ি থাকতে, আমি তোমাদের বলবো, তোমরা কমেন্ট করে জানাবে আমাকে। চলেও এসেছি একটা জায়গায় আসবো বলে, রেডি হয়ে মা ছেলে চলে এসেছি, বসে আছি। অনুষ্ঠানে মানে মন্দিরে পুজো হচ্ছিল, তো বসেছি দুজনে। এখন ছেলের খুব খিদে লেগেছে, মা চলো চলো, তাই চলো এখন খেতেও বসে গেছি। খেতে বসে আর তোমাদেরকে আর খাবারটা দেখাতে পারলাম না। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।